মজিবার রে দেই না আগুনা মজিবার কই ঠায় ঠায় আরে বদলা টদলা লই যে ও তিন বদলার কাম এক বদলাই কইরে হালাই। কি কেডা মজিবার না? এ মজিবার
কি
হেমাই
কে
মুই বলাই না
কি লেগিয়া? এ বড়া তুই দেখা না মুই কাম হরি, এ তুই পাড়ালার চিল্লা কি লেগিয়া?
তুই কারে বললাম তার ছেড়া মজিবার রে?
হ্যাঁ
মসজিদের মাইকে যদি ভাড়া ইন্নারে বলাও তোমার কি মনে হয় ও আইবে?
হালার ভালা করে কান্দে শনি হয়েছে, রাখ তোকে শনি স্যার না ব্যবস্থা করতে আছে। বেড়া তোরা মোরে বলাইছে, মুই কি তোকে না ইয়া পারি? তোরা কেমনে ভাবলি তোকে মুই এমনি ছাড়িয়ে দিমু?
No, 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 no.
শতানের বাচ্চা, তুমি যাবা কনে তোমার আমি ধার ধার মারে দেখ পাবে। হালার পাহালারা সমস্ত কিছু মোর লাগে আকাম সাকাম মারাও।
ও মজিবার কাকু, ওরে আম তার তেরা মজিবার কাকু, কাকু টুড়ান
এ বেটা এ মুই তোর বাহের তিন মাসের বড় হালার পাহালা, এ তুই মোরে নাম ধরে বলা।
কাকু মরে টুড়ান, কাকু মরে টুড়ান
তুই উঠবি? আয় হালার পালা, আয় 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 হালার পালা, আয় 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 হালার পালা, আয় হালার পালা, তোর বাহের তিন মাসের বড় হালার পালা, এ তুই
কাকু, কাকু মরে টুড়ান। মুই আর আমের নাম ধরে বলো না কাকা মরে না।
বলাবি না তো? আচ্ছা আয় হালার পালা, তুই থাক মর হালার পালা, তুই বাড়িতে ফিরে মর। ওরে শালি মাগি, তুই তাড়াতাড়ি মতি মারতাও ওই শালি মাগি, তোর এই নাকি মুই বাড়িতে খাওয়াইতেছি পড়াইতেছি।
有人，
এ শালি মাগি, তোরে তাহলে ফিরে মুই বাড়ি ধরে দেখি না, বাইরে জ্বালা ভিতরে জ্বালা, এত জ্বালা আমার সহ্য হয় না শালি মাগি।
ওই দুদু কই যান
ওটা তুই বলা কা কি হয়েছে কি তোর?
নাইবেন নি আহেন বললে টইলে নামাই দে মানে।
ওরে আলার পালা, তোরে না ধরতে নাই যে তোর হাতে ধরে পাইছি, আজ তোর উপায়টা কি হইবে? এবারে এ মনু তুই নাইতে আসো?
হ্যাঁ আহেন নাইবেন নি বললে নামাই দে।
এ তা তুই একলা একলা না, তুই তুই কেমন হবি না কেমন খারাপ, তা মুই আইতেছি মনু খারাপ।
আহেন নি দা ধরে নাই বাকি দুদু লাভ দিয়ে পারলাম না।
এ বেটা লাভ না হার বেটা কি তোকে না লাগা ভালো মনু তুই এটা কইছিস না বুঝলি আঙ্গুল যাবি না তোরা আমি পাবো না লাগুর আই তুমি মনে কোরালে যাবা মনু।
No, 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 no.
শতানের বাচ্চা তুই যাবি কোনে শতানের বাচ্চা?
হ্যাঁ দুদু পারলো না পারলো না।
সামনে তো নির্বাচন, চেয়ারম্যান যদি না খাই দেয় তা তো আমরা হতে পারবো না। চলো চেয়ারম্যানরা আমরা শেষ করে দিই।
চেয়ারম্যানটা তো খাইয়েই দিব।
হ্যাঁ হ্যাঁ চলো। এত সময় হইলো এখনো চেয়ারম্যান সাহেব আসলো না, আমরা সবাই অপেক্ষা করতেছি এই জায়গা চেয়ারম্যানের জন্য। আমরা কি করবো, চলে যাবো না বসবো এখনো?
চেয়ারম্যান সাহেব আসুক, চেয়ারম্যান সাহেব আইলে আমরা এর দেশ ছাড়া করবো, এর জন্য দেশে থাকতে দেশে থাকা
না না
আইতাছে আইতাছে
যাবে না, ধরিয়া মারছে।
আচ্ছা ঠিক আছে বসেন তাই।
বাও বাও আইতাছে।
এত লোকজন কাহেনে?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। কি ব্যাপার এত লোকজন?
আমরা
বালিশি আছে পাগলা মজিবারের লাগে।
বসো বসো বসো।
চেয়ারম্যান সাহেব, আমি আইছি পাগলা মজিবারের নামে বিচার দিতে। পাগলা মজিবার এলাকায় যা করতে আছে অতিষ্ঠ করে আলায় লোকজন, এই বিচার আমি আপনার দ্বারে দিলাম।
কি মজিবার উনি কি তোমার নামে এত বদনাম কা?
আমি খানজাপুর বেলতলা ইটবেলির ব্যবসা করি, সেখানে আই আমার ইটবেলি নষ্ট করে এই পাগলা মজিবার, ওর জন্য তো কোনো ব্যবসায়ী করা যাচ্ছে না এই জায়গা।
বসো। তোমার
আমি মজিবারের নামে বিচার নিয়েছি, আমার পোলার এহেদ না গো মজিবার ধরিয়া মাথা ফাটাইছে। আমি এই মজিবারের বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।
বসো। তোমার
চেয়ারম্যান সাহেব সেদিন কো আমার সুবাইছে ধরিয়া, তার একটা সুস্থ বিচার করে।
হুম পাও।
চেয়ারম্যান সাহেব আমার কাছে যাইয়া কয় যে আমার এই পাঁচ হাজার টাকা দিতে হইবে, আর নয় তোমার এখানে আহ আসতে দেবো না।
কি মজিবার তোমার নামে শুনি কি? হ্যাঁ
চেয়ারম্যান সাহেব আমি কি বলবো আপনাকে, আমার কি একলাই দোষ? আপনি কি আমার পিসের কিছু দেখছেন দোষের? আমি আপনার এলাকায় বসবাস করি না চেয়ারম্যান সাহেব,
হুম বলো।
তাহলে আমি কি অপরাধটা করছি? আমার শুধু আমার একলাই দোষ, এরা কি কিছুই করে না?
চেয়ারম্যান সাহেব ওনার সংসার আমি করতাম না, উনি প্রত্যেকটা দিন আমার ধরে ছাড়ছে কি এর লেগে উনি প্রত্যেক
কি মজিবার কি পাইছিস তুই? কি তোর বউ অভিশাপ দেয়, এলাকার গণ্যমান্য লোক হেরা অভিশাপ দেয়, তুই এই শুরু করছিস কি এলাকায়?
এ এ তোরে মুই কি প্রত্যেক দিন সাথী? হ্যাঁ
তুমি
তোর আমি প্রত্যেকদিন চেয়েছি।
তোর এত এই এলাকার গণ্যমান্য লোক বিচার দিল, মনলাম হেরা দূরের মানুষ, তোর ঘরের স্ত্রী যখন তোর নামে বিচার দিছে, তা তুই আসলেই খারাপ। তো খারাপ, তুই যে খারাপ এটা সমাজে কিন্তু এটা ছাইয়া গেছে হারার জায়গায় যে তুই যে খারাপ, অরিজিনাল খারাপ, এটা প্রমাণ কিন্তু হয়ে গেছে।
এটা তুই আমি সব দেখেন আপনি ভালো করিয়া, আমার বিচার চাই।
আর তুই এই দেশে মজিবা, তুমি আর এই দেশে থাকতে পারবে না। তোমার লেগে এলাকার মানুষ অশান্তি হোক ভুগুক, এটা তো আমি এলাকার চেয়ারম্যান আমি সহ্য করবো না।
চেয়ারম্যান সাহেব, আমার পায়ে ধরে চেয়ারম্যান সাহেব, আপনি আমার এলাকা ছাড়া করেন না চেয়ারম্যান সাহেব। আমার ছোট আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে চেয়ারম্যান সাহেব, ওরা অনাহারে মারা যাবে চেয়ারম্যান সাহেব।
না না না, এই নে,
আপনি আমার এই আমার আমার এই ভুল আপনি মাফ করে দেন চেয়ারম্যান সাহেব।
এই তোমরা কও কি, তোমরা কও কি?
না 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 না, সে থাকতে পারবে না, কোনো কায়দা থাকতে পারবে না।
না। হ্যাঁ,
ওরে তুই গেল রে, দুলাল আমার স্বামীরে শেষ করছে রে। শেষ মোর মজিবর, শেষ। মুই আর মজিবরে মনে হয় পামু না। চেয়ারম্যান সাহেব, এটা আমার যে স্বামী আর মারা গেছে, আমি কি কি থাকি, কি খাবো বা কি?
তুমি টেনশন করো না, আমি যখন চেয়ারম্যান আছি তোমার আমি ছয় ফারি কার্ড দেবো তোমার সংসার চালানোর লেগে, আর তোমার মাসে মাসে যে খরচা লাগে এটা আমি যেমন হোক ম্যানেজ করে দেবো। তোমার সংসার চালানোর লেগে যা করা লাগে এটা আমি করবো, যেহেতু আমার লেগে তোমার স্বামী মারা গেছে এটা আমি তোমার দেখবো। তার মজিবার করে তোমরা আমার কানটা জ্বালা ফালা করে দিয়ে লাইছো। এখন তো সেই মজিবার আজকে আমার জীবন বাঁচাইছে। তোমাকে হয়তো বা কোনো কিছু মজিবারের সম্বন্ধে তোমরা ভুল ধারণা হয়তো বা কিছু বলছো, যদি মজিবার খারাপ হইতো তো নিজের জীবন শেষ করিয়া আমার জীবন বাঁচাইতো না।